হ্যালো বন্ধুরা, শেষ শুটিংয়ে মন খারাপ হয়ে গেল সকল কলাকুশলীদের। একেঅপরকে জড়িয়ে ধরে কাঁদল মা ও মেয়ে। ভাইরাল ভিডিওটি দেখে চোখে জল এলো দর্শকদেরও। দুপুর গড়িয়ে বিকেল নামতে বাঙালিরা টিভির সামনে হাজির হয়ে যায় পছন্দের সিরিয়ালটি দেখবার জন্য। এমনই একটি জনপ্রিয় মেগা সিরিয়াল হলো জি বাংলার কে প্রথম কাছে এসেছি। গল্পে মোহনা মাইতি এবং সায়ন বসুকে কিন্তু দেখা যাচ্ছে জুটি হিসেবে। অবশ্য গল্পের কেন্দ্রবিন্দু মিহি, আর এই চরিত্রে দেখা যাচ্ছে শিশু শিল্পী রাধিকা কর্মকারকে। তবে দুঃখের বিষয় হলো এবারে শেষ হচ্ছে কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকটি। সমাজের হাজারো লোকের কথা, অপমান, গঞ্জনা শোনবার পরেও কিভাবে একজন সিঙ্গেল মা তার সন্তানকে বড় করে তোলে, সেই কাহিনী নিয়ে কিন্তু শুরু হয়েছে গল্প। আর ছোট্ট মিহি ছিল তার দুনিয়া। পরবর্তীকালে অফিসের বস রিক দেব তার প্রেমে পড়ে এবং বিয়েও করে। এরপর তো নানা বাধার সম্মুখীন হওয়া আর তার থেকে বেরোনো নিয়ে চলছিল কাহিনীটি। কিন্তু এবারে হলো তার ছন্দপতন। সত্যি শেষ হচ্ছে কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকটি। ইতিমধ্যে শেষ শুটিং হয়েও গেছে। সিরিয়ালের শেষ দিনে কিন্তু শুটিংয়ে বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মোহনাকে জাগিয়ে ধরে কাঁদছে ছোট্ট মিহি অর্থাৎ রাধিকা। এরপর একে একে বাকি তারকারা জড়িয়ে ধরেছে, আদর করেছেন তাকে। ভিডিওটি দেখে সকলে কিন্তু কম বেশি ইমোশনাল হয়ে পড়েছেন। আসলে একটা মেগা শুরু হওয়ার পর থেকে কিন্তু ধীরে ধীরে পরিবারের মতো হয়ে যায় গোটা টিমটি। প্রতিদিনের কাজের জন্য ফ্লোরে আসা হলেও সেটা হয়ে ওঠে কাজের জায়গা, কাজের শেষে আড্ডা, হই হুল্লোড় আর মজা করার জায়গা। তাই তো শেষ পর্বে মন খারাপ যে হবে সেটা খুব স্বাভাবিক। তবে আজকাল টিআরপি না থাকলে যে কোনো সিরিয়ালই শেষ হয়ে যাচ্ছে কয়েক মাসের মাথাতেই। প্রথম থেকেই যে কে প্রথম কাছে এসেছে খুব ভালোভাবে ফলাফলও করেছে, টিআরপি তালিকা কিন্তু তেমনটা নয়। তবে বিগত কয়েক সপ্তাহ ধরে কিন্তু হু হু করে নেমেছে পয়েন্ট। শেষে প্রকাশিত হয়েছে তালিকায় নবম স্থানে ছিল এই ধারাবাহিকটি। তাই তো দর্শকদের বিদায় জানাতে মিহি এবং মধুবনীর কাহিনীটি মানে অকালেই সমাপ্ত হতে চলেছে। আপনার কাছে কেমন লাগতো এই ধারাবাহিকটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।